আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস বৈশাখী। আমি এবছর মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় 50তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। আমি Narayankuli model school and college থেকে মেট্রিক আর ইন্টার দুটোই পাশ করেছি। রেজাল্টটা যেদিন হচ্ছে দেরি করে দিয়েছে, তো ওই দিন পুরোটা সময় আমার হচ্ছে একটু টেন্স ছিলাম আমি যে কী হবে। তো রেজাল্টটা যখন দিল তখন আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি, সবাই অনেক খুশি হয়েছে। টিচারদের সবাইকে বললাম, ভাইয়াদেরকে বললাম, তো ওনারা সবাই খুশি হয়েছিল। আসলে ওই দিনটা হচ্ছে আমার জন্য একটা বেস্ট মোমেন্ট ছিল। গোল্ড লিগার্সের প্রি মেডিকেল কোর্স, যেটা 24 সালের জন্য প্রি মেডিকেল কোর্স চালু করা হয়েছিল, সেটা শুরু থেকে আমি ছিলাম। তো প্রি মেডিকেল কোর্স থেকে শুরু থেকে আমি ছিলাম। প্রি মেডিকেল একদম ফার্স্ট ক্লাস থেকে শেষ পর্যন্ত যতগুলো ক্লাস হয়েছিল সবগুলো ক্লাস আমার করা হয়েছিল, এমনকি এক্সাম যতগুলো দেওয়ার ছিল সবগুলো এক্সামে আমি দিয়েছিলাম। প্রি মেডিকেলে সবার ক্লাসে আমি করতাম, কারণ সবগুলো ক্লাসে আমার করা হয়েছিল, তো সবার ক্লাসে আমার ভালো লাগতো। বিশেষ করে জীবন ভাইয়ার ক্লাস, ফিজিক্স ক্লাসটা আমার ভালো লাগতো, হাফিজ ভাইয়ের বায়োলজি ক্লাসটা ভালো লাগতো, আর হচ্ছে ফারিয়াপুর জিকে ক্লাসটা, সবার ক্লাসে আমার ভালো লাগতো। প্রি মেডিকেলের এক্সামগুলো হচ্ছে প্রতিদিন আমি দিতাম এক্সাম, পড়া হোক আর না হোক প্রতিদিন আমার দেওয়া হতো। কারণ ভাইয়ার আপুরা সবাই বলছিল যে পড়া হোক বা না হোক এক্সামটা দিবা, তো তোমার হচ্ছে এক্সাম সম্পর্কে ধারণা হবে। আর এক্সামগুলো হচ্ছে একদম হচ্ছে লাইন বাই লাইন, বা মনে করো হচ্ছে যেটা ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি সেই এক্সামগুলো মানে কোশ্চেনগুলো ওখানে দেওয়া হতো। তো হচ্ছে প্রি মেডিকেল কোর্সটা করার কারণে হচ্ছে কি আমার পরে হচ্ছে যেই ইন্টারের পরে যেই কোচিং করার সময়টা, ওটা আমার অনেক হেল্পফুল হয়েছিল, যে আমি বুঝতে পারছিলাম যে কোথা থেকে কোশ্চেন হবে। এ কারণে আমার কোনো পরে আর কোনো বেশি স্ট্রেস নিতে হয়নি। মেডিলজির ম্যাটেরিয়াল সম্পর্কে বলতে গেলে সে লিটমাস পেপার আর সলভার ডাই আমার অনেক ভালো লেগেছে। কারণ হচ্ছে এক্সামে যখন ছিলাম তখন সবাই বলতো যে অনুশীলনীটা খুবই ইম্পর্টেন্ট, অনুশীলনী কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। তো সলভার ডাই হচ্ছে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি সবগুলো অনুশীলনী কোশ্চেনই আমার করা হয়েছিল। তো সলভার ডাইটা হচ্ছে আমার অনেক হেল্পফুল লাগছে। সলভার ডাই হচ্ছে লিটমাস পেপার। লিটমাস পেপারের এক্সাম আমি সবসময় দিতাম, হচ্ছে যখন আমি ফাঁকা থাকতাম তখন হচ্ছে মেডিকেল এক্সামের মতো করে, যেমন 10টা বাজে একটা এক্সাম হয় তখন আমি সবগুলো হচ্ছে মডেল টেস্ট দিতাম, 10টা বাজে ঠিক ওই এক্সামের মতো করে আমি এক্সামটা দিতাম। মেডিলজি ইনস্ট্রাক্টর প্যানেল হচ্ছে মেন্টর প্যানেল দুটোকে আমার হচ্ছে অনেক ভালো লাগতো, কারণ মেন্টর হচ্ছে আমাদের যে কোনো সমস্যা হলো ওনারা সবসময় হচ্ছে সাহায্য করার চেষ্টা করতো। আর ইনস্ট্রাক্টর তো হচ্ছে পড়াশোনা, তারপর কীভাবে পড়তে হবে, তারপর কীভাবে হচ্ছে সব কিছু গোছাতে হবে সেইগুলো নিয়ে আমাদেরকে বলতো। তো তারা যেভাবে আমাদের ইন্সপায়ার করতো আমার সবগুলো হচ্ছে ভালো লেগেছে। মেডিকেল লাইফ এক কথা হচ্ছে আমার অনেক মজা লাগতেছে, আমার হচ্ছে মানে আমি এনজয় করি আর কি, যেরকমই হোক আমি এনজয় করি, যত প্রেশার থাকুক বা হচ্ছে পড়ার চাপ থাকুক আমি এনজয় করি।